Breaking news. Hotel restaurant job, সরাসরি ফ্লাইট, ফ্রি থাকা খাওয়া।
আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আরো একটি যে সাইপ্রাসের যে ফ্লাইটগুলো করে থাকি তাদের একটা রিভিউ ভিডিও দিচ্ছি এবং পাশাপাশি আমরা যে প্রসেসে করি, আমাদের আর এক ছোট ভাই সাকিব শেখ এবং এর আগেও গোপালগঞ্জ থেকে আমাদের লোক গিয়েছে, কটিয়ালিপাড়া বাড়ি। সে হচ্ছে যে প্রথম ওয়ার্ক ভিসার জন্য আসছিল, বাট যেহেতু ওয়ার্কে অ্যাপ্রুভালটির সমস্যা হচ্ছে আমরা স্টুডেন্ট পাস দিয়ে হচ্ছে যে সাইপ্রাসে তার ফ্লাইটটি দিচ্ছি। এখন আপনার সাথে যে কথাগুলো হচ্ছে, আপনি যে মাধ্যম ধরেই আসেন না কেন আমাদের অফিসে, আপনার যে আপনি যে সুবিধাগুলো পাবেন সেটা আমি বলে দিচ্ছি।
হুম
আপনি এখান থেকে যাচ্ছেন হচ্ছে স্টুডেন্ট পাস দিয়ে সাইপ্রাসে।
হুম
সাইপ্রাসে যাওয়ার পরে আপনাকে হচ্ছে যে college এ নিয়ে যাওয়া হবে বা university তে নিয়ে যাওয়া হবে।
হুম
university তে নিয়ে যেয়ে আপনার হচ্ছে একটা আইডি করে দেওয়া হবে।
হুম
আইডি করার পরে হচ্ছে যে আমাদের যে লোক আছে তারা হচ্ছে আপনাকে একটা কাজে জয়েন করাই দিবে এবং আমরা হচ্ছে যে সাধারণত এগ্রিমেন্ট থাকে যে কোনো অফিসে দুই বছর পর্যন্ত আপনাকে আমরা টেক কেয়ার করবো।
হুম জি জি
কিন্তু যদি আপনি কোনো আইন শৃঙ্খলা বাহিনীর যদি কোনো মনে করেন যে অন্যায় করেন, তার জন্য যদি কোনো হ্যারাসমেন্টের শিকার হন, সেটা কিন্তু আমাদের পক্ষ থেকে কিছু করা সম্ভব না।
হুম হুম
শুধু আপনি যদি নিয়ম মেনে চলেন দুই বছর আপনি আমাদের হেফাজতে থাকতে পারবেন, ঠিক আছে। এবং আপনি ওখানে যে বেতন পাবেন মিনিমাম এক লাখ টাকা বাংলাদেশি টাকাতে। সাইপ্রাসের সরকারি নিয়ম অনুযায়ী হচ্ছে উনত্রিশ হাজার লিরা পার কনভার্ট করলে এক লাখ তিরিশের উপরে বেতন আসে, কিন্তু সেটা আমরা বলছি না, আমাদের সেফটির কারণে আমরা বলছি মিনিমাম আপনি এক লাখ টাকা বেতন পাবেন।
এখন
টাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের হবে, ঠিক আছে।
জি
এই হচ্ছে যে আপনার সাথে সত্য। এবং সেখানে গিয়ে সুন্দরভাবে কাজ করতে হবে এবং আপনার university তে আপনার টিউশন ফি পেড করা থাকে। যদি কখনো মনে হয় যে না আমি পড়াশোনা করব, তাহলে পরের বছরে টিউশন ফি দিয়ে আপনি পড়াশোনা করতে পারেন। এবছর এক বছর আপনি মান্না করতে পারবেন।
জি
ওই দেশের যদি কোনো ডিগ্রি আপনি নিতে পারেন, বেসিক্যালি যদি আপনি জেনুইন স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি ডিগ্রি নিতে পারেন, তাহলে কিন্তু এখন যা বেতন পাবেন তার থেকে ডাবলের বেশি বেতন পাবেন যদি ওই দেশে কোনো একটা ডিগ্রি থাকে তাতে।
হুম দ্বিগুণ। জি।
এখন আপনার যদি কোনো কোশ্চেন থাকে, আপনি যদি কোনো কিছু বুঝে না থাকেন, সেটা আমাদেরকে বলতে পারেন।
না, আমার কোনো কোশ্চেন নাই।
হুম, আপনি কি খুশি যে এইভাবে যেতে পারতেছেন?
নাই।
আপনি কিন্তু খুব বেশি দিন আগে আমাদের কাছে আপনার ফাইল জমা হয়নি, হ্যাঁ তিন মাস হয়েছে আপনার এটা, তার ভিতরে আপনার ফ্লাইটটি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ। না, মাত্র তিন মাস হয়েছে জমা দিছি। জি জি
তাহলে কথা এখানে শেষ, আপনার বুঝতে কিছু বাকি নেই, আপনি সব কিছু জানা বুঝে যাচ্ছেন, ঠিক আছে।
জি না। হ্যাঁ। জি।
তবে সম্মানিত দর্শক, আমরা যে ভিডিওটি শেষ করছি, যে সাকিব শেখ হচ্ছে সেখানে গিয়ে খুব ভালোভাবে থাকুক এবং হচ্ছে যে যে উদ্দেশ্যে যাচ্ছে সেটা সফল হোক এবং আমরাও যেন ভালো করতে পারি, সবার কাছে দোয়া চেয়ে আমরা এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।